মুর্শিদাবাদে বাম কংগ্রেসে ভাঙন, শতাধিক কর্মী তৃণমূলে যোগদান। মুর্শিদাবাদ জেলার রানীনগর ১ নম্বর ব্লকের হুরসি অঞ্চলে রাজনীতির পালা বদল স্পষ্ট হল। মুর্শিদাবাদের রানীনগর ১ নম্বর ব্লকের হুরসি অঞ্চলে তৃণমূলের একটি সভায় বাম কংগ্রেসের দুই পঞ্চায়েত সদস্য সহ শতাধিক কর্মী সমর্থক তৃণমূলে যোগ দিলেন। মুর্শিদাবাদে বাম সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সৌমিক হোসেন। তার সামনেই বামফ্রন্টে ও কংগ্রেসের দুই পঞ্চায়েত সদস্য সহ শতাধিক কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তৃণমূলের পতাকা হাতে তুলে নিয়ে তারা আনুষ্ঠানিকভাবে নিজেদের নতুন রাজনৈতিক পরিচয় ঘোষণা করেন। সৌমিক হোসেনের দাবি, উন্নয়নই আজ মানুষের রায়। তৃণমূল সরকারের কাজকেই মানুষ সমর্থন জানাচ্ছেন। বিরোধীরা আসলে জনভিত্তি হারিয়ে ফেলেছে। তিনি আরও জানান, শুধু হুরসিতেই নয়, গোটা রানীনগরেই তৃণমূলের প্রতি সাধারণ মানুষের আস্থা বেড়েছে। এই দলবদলের ঘটনায় বাম ও কংগ্রেসের নেতৃত্বের মধ্যে অস্বস্তি তৈরি হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এমন ভাঙন তাদের সংগঠনকে আরও দুর্বল করে তুলবে। স্থানীয় স্তরে তৃণমূলের সংগঠন যে আরও মজবুত হচ্ছে, তা আজকের সভায় প্রমাণ করে দিল বলে দাবি শাসক দলের।
কংগ্রেস সিপিএম এর জোটের দুজন রানিং মেম্বার এবং 6-7টা প্রাক্তন মেম্বার এবং যারা কংগ্রেস সিপিএম এর যারা নেতৃত্ব, মজিবুর থেকে পিন্টু থেকে শুরু করে বাইজামি থেকে শুরু করে আরো যারা নেতৃত্ব ছিল, আজকে হুরসি অঞ্চলে কংগ্রেস সিপিএম এর যারা জোটের নেতৃত্ব ছিল তারা সবটাই আজকে 500 লোক নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং এর ফলে হুরসি অঞ্চল প্রায় বিরোধী শূন্য হওয়ার মুখে। বিধানসভা ভোট যত এগিয়ে আসছে সিপিএম কংগ্রেসের সংগঠনটা দুর্বল হয়। এরপর আমাদের হেরামপুর অঞ্চল এবং ইসলামপুর অঞ্চলেও বড় যোগদান হবে। আমাকে ডেট চালা চেয়েছে, কয়েকদিনের মধ্যেই 8 থেকে 10 দিনের মধ্যে আমি তাদেরকে একটা ডেট দিব। সেখানে হুরসি আজকে হলো, হেরামপুর এবং ইসলামপুর সেখানেও বড় যোগদান হবে। এবং অনেক নেতারা যারা বিধানসভার সময় নেত্রীকে উল্টাপাল্টা কথা বলেছিল সেসব নেতারাও যোগাযোগ করছে, কিন্তু যেহেতু দলকে নেত্রীকে যারা খারাপ কথা বলছে তাদেরকে আমরা দলে ঢুকতে দিব। এরকম অনেক নেতারা হাতে পায়ে ধরছে বিভিন্ন জায়গায় গিয়ে, কিন্তু তাদের দরজাটা আমরা বন্ধ করে রেখেছি। আমরা ভালো লোক যারা যারা দলটা করতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যারা সম্মান করে তাদেরকে আমরা দেখে দেখে দলে নিচ্ছি। যাদের মধ্যে দু নম্বরই আছে তাদের জন্য কিন্তু আমরা দরজাটা বন্ধ করে রেখেছি।
যোগদান কর্মসূচির পাশাপাশি দলীয় কার্যালয়ের ফিতে কাটা হয়েছে।
আজকে আমাদের যুব সভাপতি জুয়েলের পার্টি অফিস সেখানে উদ্বোধন হলো এবং রানীনগর বিধানসভায় বিশেষ করে আমরা ডেট দিতে পারছি না। আসলে আবার প্রচুর যোগদানের জন্য আমাদের কাছে অ্যাপ্লিকেশন জমা পড়েছে, আমরা দেখে দেখে ভেরিফাই করছি তারা সঠিক লোক কিনা, দেখে দেখে তারপর গ্রামে আমাদের বুথ স্তরে কথা বলে যোগদানগুলো করাচ্ছি বলে একটু সময় লাগছে। আমরা জুলাইয়ের পর থেকে প্রত্যেক দিনই প্রায় যোগদান করাবো।